প্রাত্যহিক জীবনে অ্যাসিডের ব্যবহার ও সাবধানতা। প্রাত্যহিক জীবনে অ্যাসিডের ব্যবহার ও সাবধানতা। তোমরা কি জানো বলো তো বা বিষ দেখা বলতা বা বিচ্ছু হুল ফোটালে, তোমরা কি জানো বলতা বা বিচ্ছু হুল ফোটালে প্রচণ্ড জ্বালা করে কেন? বলতা বলতে যেটাকে আমরা বললা বলি, বিচ্ছুতে চেনুই। এর কারণ হলো বলতা বা বিচ্ছুর হুলে থাকে হিস্টামিন নামে এক ধরনের ক্ষারক পদার্থ। বলতা বা বিচ্ছুর হুলে থাকে কি নামে এক ধরনের পদার্থ, ক্ষারক পদার্থ, হিস্টামিন। হিস্টামিন নামে এক ধরনের পদার্থ থাকে। কি থাকে? হিস্টামিন নামে এক ধরনের ক্ষারক পদার্থ থাকে। কি পদার্থ? ক্ষারক পদার্থ থাকে। তাই এইসব ক্ষেত্রে জ্বালা নিবারণের জন্য যে মলম ব্যবহার করা হয় তাতে থাকে ভিনেগার অথবা বেকিং সোডা, যেগুলো অ্যাসিড কিংবা অ্যাসিড জাতীয়। তাই এইসব ক্ষেত্রে জ্বালা নিবারণের জন্য যে মলম ব্যবহার করা হয় তাতে থাকে ভিনেগার। কি থাকে? ভিনেগার। কি থাকে? ভিনেগার অথবা বেকিং সোডা। কি থাকে? ভিনেগার বা বেকিং সোডা, যেগুলো অ্যাসিড কিংবা অ্যাসিড জাতীয়, যেগুলো অ্যাসিড কিংবা অ্যাসিড জাতীয়। এগুলো ওই ক্ষারকের সাথে বিক্রিয়া করে সেগুলো নিষ্ক্রিয় করে, ফলে জ্বালা আর থাকে না। দেখো, আচার সংরক্ষণে ভিনেগার ব্যবহার করা, চিত্র 7.02। আবার আমরা প্রায় সবাই সাধারণ মাংস, পোলাও, বিরিয়ানি এ ধরনের খাবার খাওয়ার পর কোনো ধরনের কোমল পানি পান করি। এটা কি আমাদের কোনো কাজে আসে? আসলে খাবার হজম করার জন্য আমাদের পাকস্থলীতে নির্দিষ্ট মাত্রায় হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন হয়। আসলে খাবার হজম করার জন্য আমাদের পাকস্থলীতে নির্দিষ্ট মাত্রায় হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন হয়। কি অ্যাসিড? হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন হয়। কি অ্যাসিডের প্রয়োজন হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন হয়। এই মাত্রার হেরফের হলে আমাদের পরিপাকে অসুবিধা হয়। কোমল পানীয়গুলো অল্প মাত্রায় অ্যাসিডিক, তাই গুরু পাক খাওয়ার পর কোমল পানীয় আমাদের পরিপাকে সাহায্য করে। গুরুপাক।
পূর্বের শ্রেণীতে তোমরা জেনেছো যে লেবু, কমলা, আপেল, পেয়ারা, আমলকি ইত্যাদি নানা রকম ফলের মাঝে আছে নানা রকম জৈব অ্যাসিড। লেবুতে আছে কমলা, আপেল, পেয়ারা, আমলকি ইত্যাদি নানা রকম ফলের মাঝে আছে নানা রকম জৈব অ্যাসিড, যেগুলো আমাদের খুবই প্রয়োজন। যেমন টক জাতীয় যত ফল আছে সেইগুলোতে রয়েছে অ্যাসিড। আবার কিছু কিছু অ্যাসিড আছে যেগুলো রোগ প্রতিরোধ করে, যেমন ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড। তো এই যে লেবু, কমলা, আমলকি এগুলোতে অ্যাসকর্বিক অ্যাসিড আছে, যেটা আমরা বলি ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর অপর নাম হচ্ছে ascorbic acid, very very important বা best of important. Vitamin C বা অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি বা কি বলা হয়? Ascorbic acid. তোমরা কি জানো ভিটামিন সি ক্ষত সারাতে খুব সহায়ক হিসেবে কাজ করে এবং আমাদের শরীরে এর অভাবে স্কার্বি রোগ হয়। আমাদের শরীরে এর অভাবে স্কার্বি রোগ হয়। ভিটামিন সি এর অভাবে আমাদের শরীরে কি রোগ হয়? স্কার্বি রোগ হয়। আমাদের শরীরে স্কার্বি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। কিসের অভাবে? ভিটামিন সি এর অভাবে আমাদের শরীরে স্কার্বি রোগ হয়। আম, জলপাই ইত্যাদি নানা রকম আচার দেখলে 7.02 সংরক্ষণে কি অ্যাসিড ব্যবহার করা হয় সেটি কি তোমরা জানো? এটি হলো ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড। এটি হলো ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড, যেটাকে আমরা দুর্বল অ্যাসিড বলি। ভিনেগারের আরেকটা নাম হচ্ছে acetic acid, CH3COOH, CH3COOH। ভিনেগারের আরেকটা নাম কি? Acetic acid. ভিনেগারের আরেকটা নাম কি? Acetic acid, CH3COOH। বিয়ে বাড়িতে দাওয়াত খাওয়ার পর বোরহানি বা দই খেলে কোনো লাভ হয় কি? হ্যাঁ, লাভ হয়। কোমল পানীয়ের মতো বোরহানি 7.03 বা দই খেলে এতে বিদ্যমান ল্যাকটিক অ্যাসিড হজম সহায়তা করে। তাহলে দেখো, কোমল পানীয়ের মতো বোরহানি বা দই খেলে এতে বিদ্যমান ল্যাকটিক অ্যাসিড হজমে সহায়তা করে। ল্যাকটিক অ্যাসিড হজমের কি করে? সহায়তা করে। হজমে সহায়তা করে ল্যাকটিক অ্যাসিড, যখন দই বা বোরহানি খায় সেক্ষেত্রে।
দেখো চিত্র 7.03, বোরহানি বা দই খেলে এতে বিদ্যমান কি অ্যাসিডটাকে? ল্যাকটিক অ্যাসিডটাকে। কি অ্যাসিডটাকে? Lactic acid. এবং উপকারী ব্যাকটেরিয়া হজমে সাহায্য করে। উপকারী ব্যাকটেরিয়া হজমে সাহায্য করে। তোমরা কি জানো কেক, বিস্কুট বা পাউরুটি ফোলানো হয় কিভাবে? এটি করা হয় বেকিং সোডা ব্যবহার করে। কেক, বিস্কুট বা পাউরুটি ফোলানো হয় কিভাবে? বেকিং সোডা ব্যবহার করে। কি ব্যবহার করে? বেকিং সোডা ব্যবহার করে। কি ব্যবহার করে? বেকিং সোডা ব্যবহার করে। Very very importance. দই বা বোরহানি খেলে, দই বা বোরহানিতে কি রয়েছে? Lactic acid. ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.